180 থেকে কিন্তু শালের কালেকশন শুরু। original kashmiri shawl,
একেবারে original kashmiri শাল যারা কাজ করছেন দেখেন,
খুব পছন্দের একটা শাল, ডিজাইনটা খুব সুন্দর।
এটা পুরো ইউনিক করছে একটা কালার।
এই শালটা পরলে একটা অন্যরকম একটা ভাব চলে আসবে। দেখেন, ওয়াও, চমৎকার ডিজাইন, চমৎকার একটা ডিজাইন দেখেন।
ওরে জোস জোস, দেখেন দেখেন,
সবচেয়ে বেস্ট কালেকশন এবং ভারী শাল এগুলো।
ওরে ভাই দেখেন,
এগুলোর হোলসেল থাকবে। এই শালগুলো কিন্তু খুচরা বাজারে 3 থেকে 3,500 টাকা বিক্রি হয়, আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 750 টাকা।
750 টাকা।
এটা হচ্ছে রেড কালার,
চমৎকার কালার ডিজাইন দেখ, চমৎকার কাজটা দেখেন, একেবারে ফিনিশিং দেখি। ওরে ভাই দেখেন কি করছে,
এটাও সেম প্রাইস। এটা হচ্ছে মাস্টার্ড কালার, কালারের রাজা এটা।
ওরে।
25 সালের আপডেট ডিজাইন একে। এগুলোর মধ্যে শত শত কালার, শত শত আপনার ডিজাইন পাবেন।
চলে আসলাম শালের রাজ্যে। এই শীতের কিন্তু হট কালেকশন হচ্ছে শাল। তবে আজকে দেখাবো একেবারে অত্যাধুনিক আপডেট মডেলের 2025 সালের আপডেট মডেলের কিছু শাল। দেখেন কি চমৎকার কাজ করা থাকছে আজকে শালগুলো। পুরো ভিডিও জুড়ে কিন্তু থাকবে আজকে আধুনিক অত্যাধুনিক একেবারে 2025 সালের আপডেট, ঠিক না ভাই?
জি অবশ্যই আপডেট থাকবে, একেবারে আপডেট থাকবে।
একেবারে আপডেট আপডেট থাকবে। সর্বনিম্ন কয় টাকা দিচ্ছেন শাল?
আমাদের আজকের সর্বনিম্ন প্রাইস থাকবে কাজ করা যে শালগুলো থাকবে 750 থেকে আমাদের শুরু থাকবে, 750 থেকে।
শুরু থাকবে। এছাড়া আপনার এখানে কত টাকা পাওয়া যায় মিনিমাম?
এছাড়া আমাদের 180 থেকে কিন্তু শালের কালেকশন শুরু।
180 টাকা আছে।
আর মামুন ভাই, এর আগের ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম শীত যত পড়বে রাজশাহী ব্লকের ডিজাইন কিন্তু তত বাড়তে থাকবে।
ডিজাইন তো বাড়তে হবে। এটা তো আপডেট নতুন আসছে আবার, একেবারে ইউনিক না?
একেবারে ইউনিক এগুলা 2025 সালের আপডেট ডিজাইন একেবারে।
25 সালের আপডেট দেখেন চমৎকার। এটাতে কতগুলো কালার ডিজাইন হতে পারে ভাই?
এগুলোর মধ্যে শত শত কালার, শত শত আপনার ডিজাইন পাবেন।
ডিজাইন পাওয়া যাবে।
জি, শুরুতে যে শালটা দেখাবো, যেটা ধরে আছি সেটাই দেখাই।
ওকে, আজকে প্রথমে কি দেখাবেন ভাই? আচ্ছা
এগুলো হচ্ছে আপনার বিডি কাশ্মীরি শাল। এটা হচ্ছে মেরুন কালার, এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, মাত্র 750 টাকা পাইকারি,
হ্যাঁ, এটাও সেম প্রাইস থাকবে 750।
750।
অনেকে ভাবতে পারে যে 750 টাকার যে শালগুলা ব্যাক সাইড গুলো হয়তো বা সুতা উঠানো থাকতে পারে, এগুলো ফিনিশিং গুলো দেখেন
ওরে ব্যাকসাইড একদম ফিনিশিং,
100% নিখুঁত ফিনিশিং।
ইচ্ছা করে দুই পাশে ইউজ করতে পারবে,
যারা পাইকারি নিয়ে এই শালগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, 750 টাকা নিয়ে আপনারা অনায়াসে এগুলো 1200-1500 টাকা সেল করতে পারবেন। কারণ হচ্ছে এগুলো হচ্ছে বিগ সাইজ এবং একটু ভারী শাল, এগুলা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা।
বিগ সাইজ একেবারে। আচ্ছা আচ্ছা, মাত্র 750, চমৎকার।
আমাদের এখানে ডিজাইনের অভাব নাই, আরো কালার আছে। আমি বেশ কিছু কালার দেখানোর চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে রেড কালার,
রেড কালার, লালের মধ্যে চমৎকার কালার ডিজাইন দেখেন, জোস, মাত্র 750 টাকা।
প্রাইস কিন্তু সেম 750 টাকা।
এটা কিন্তু আপনারা শোরুমে গেলে, মার্কেটে গেলে 1000 টাকা উপরে লাগবে।
অবশ্যই 1200 থেকে 1500 টাকা লাগবে। আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 750 টাকা।
750 টাকা।
আমি এক এক করে কিছু কালার দেখাবো, এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার চলে আসছে।
ভাই আপনি তো হোলসেল দেন, দোকান আসলে কি দুই একটা দেওয়া যাবে?
যারা শপে আসতে পারবেন তো অবশ্যই তাদের জন্য কিন্তু দু চারটা দেওয়ার ব্যবস্থা থাকবে।
আচ্ছা, পেস্ট কালারের মধ্যে চমৎকার কাজটা দেখেন, একেবারে ফিনিশিং দেখি চমৎকার স্মুথ।
এটা হচ্ছে পেস্ট কালার, এই একটা ডিজাইন আছে, ওয়াও চমৎকার ডিজাইন।
ওরে জোস জোস, একেবারে।
এই শালগুলো যারা হাতে পাবেন আশা করি অনেক খুশি হয়ে যাবেন, কারণ হচ্ছে এগুলো আপনার ভিডিওতে যেভাবে দেখছেন এর চাইতে সরাসরি কিন্তু আরো সুন্দর।
অবশ্যই সামনে আইসা দেখলে দেখবেন আরো কত চমৎকার, চোখ জোড়ানোর মতো কালার।
এই একটা ডিজাইন আছে,
ওরে ভাই দেখেন কি করছে।
এটাও সেম প্রাইস, অনলি 750 টাকা।
আচ্ছা, মাত্র 750 টাকা,
পরবর্তী যেটা আমরা দেখাবো আরেকটু ভালো কোয়ালিটি দেখাবো, আরো গর্জিয়াস দেখাবো, আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো। এগুলোর প্রাইস থাকবে মাত্র 850।
850 টাকা। দেখেন এটা হচ্ছে
850 টাকার ভিতরে কিন্তু বেশ কিছু ডিজাইন চলে আসছে। আমি এক এক করে ডিজাইনগুলো দেখাবো।
এটা,
এই একটা ডিজাইন আছে, অনেকে একটু হালকা কাজ পছন্দ করে, সেম প্রাইস 850।
হ্যাঁ সেম প্রাইস থাকবে।
আবার অনেকে একটু ভারী কাজ পছন্দ করে, এটাও সেম প্রাইস 850।
850। কাজগুলো দেখেন,
এই একটা ডিজাইন আছে। আমি কিন্তু আবারও বলি, যত ঠান্ডা পড়বে রাজশাহী ব্লকে তত ডিজাইন বাড়তেই থাকবে।
ডিজাইন বাড়বে, দামও বাড়বে নাকি?
না, দাম কিন্তু আগের মতোই থাকবে, কারণ হচ্ছে আমরা কিন্তু প্রতি বছরের মতো কিন্তু আমরা চার্ট করেছি।
আচ্ছা
আমাদের এখানে 180 থেকে শুরু করে প্রত্যেকটা শালের প্রাইস এবং নামগুলো দেওয়া আছে, আপনারা সেভাবে কেনাকাটা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে বোতল গ্রিন,
আচ্ছা আচ্ছা, বোতল গ্রিন, হ্যাঁ
চমৎকার একটা ডিজাইন দেখেন,
দেখেন
একদম ইউনিক একটা ডিজাইন, সেম প্রাইস থাকবে 850 টাকা।
একেবারে
হোলসেল প্রাইসে কিন্তু আপনারা কিনতে পারবেন। এটা হচ্ছে মেরুনের মধ্যে, এটাও সেম প্রাইস 850।
হোল, ওরে হ্যাঁ,
দেখেন 850-এর ভিতরে কত ডিজাইন চলে আসছে।
প্রচুর ডিজাইন, প্রচুর কালার কিন্তু আছে।
তবে যারা অর্ডার করবেন সর্বনিম্ন আমাদের এখানে 10 পিস অর্ডার করতে পারবেন, তাহলে কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার অথবা হোম ডেলিভারি করে দিব। আর আমাদের এখানে মাত্র 500 টাকা অ্যাডভান্স দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে স্ক্রিনে যেই নাম্বারটা শুধুমাত্র সেই নাম্বারে দিবেন, অন্য কোনো আদার্স কোনো নাম্বারে কিন্তু আপনারা টাকা পয়সা দিবেন না।
আমি মনে করি টাকা পাঠানোর আগে প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে নেব, কারণ অনেক প্রতারক আছে,
হ্যাঁ, অবশ্যই ভিডিও করে দেখে নেবেন আমাদেরকে। হ্যাঁ, অবশ্যই আপনারা ভিডিও করে দেখে নেবেন এবং স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া থাকবে অথবা আমরা যেই নাম্বারটা দেবো আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে, সেই নাম্বারে শুধু টাকা দিবেন, আদার্স অন্য কোনো নাম্বারে আপনাদের টাকা কেউ দিতে বললেও দিবেন না।
টাকা দিবেন না। আচ্ছা
এটাও সেম প্রাইস থাকবে, অনলি 850 টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা,
তো নেক্সট আমরা যেটা দেখাবো এগুলো হচ্ছে আপনার original Kashmiri।
Original Kashmiri
Original Kashmiri. অনেক পাইকার ভাইরা চায় এক দোকানে বসে দেশি শাল কিনবো এবং কাশ্মীরি শাল কিনবো।
সব আছে এক জায়গায়,
হ্যাঁ, এটা হচ্ছে একই জায়গায় একই শপে দেশি কাশ্মীরি দুটোই পাবেন। এটা হচ্ছে আমাদের original kashmiri shawl.
একেবারে অরিজিনাল কাশ্মীরি শাড়ি যারা কাজতেছে দেখেন
জি, আর এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস মাত্র 1000 থেকে শুরু।
1000 টাকা থেকে শুরু,
জি, 1000 টাকার ভিতরে কিন্তু অনেক ডিজাইন অনেক কালার পাবেন। এই একটা আছে দেখেন, এটাও সেম প্রাইস, অনলি 1000 টাকা।
এটা সেম প্রাইস।
এটা আছে, এটাও কাশ্মীরি অরিজিনাল আর কে কে ব্র্যান্ডের, এটাও সেম প্রাইস থাকবে, অনলি 1000 টাকা হোলসেল প্রাইস থাকবে।
বাহ,
এটা হচ্ছে বোতল গ্রিন, এটাও same price, Only 1000 টাকা।
ওরে জোস, same price.
1000 টাকার ভিতরে অনেক ডিজাইন অনেক কালার পেয়ে যাবেন, শত শত কালার শত শত ডিজাইন আপনারা পেয়ে যাবেন। নেক্সট আমরা একটু প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো। এই শালগুলো হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি, সবচেয়ে বেস্ট কালেকশন এবং ভারী শাল এগুলো।
আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে না, দেখেন ওরে ভাই দেখেন
এগুলোর হোলসেল থাকবে অনলি 1800 টাকা।
রাজকীয় একটা শাল, রাজকীয়, একেবারে রাজকীয়,
এই নিয়ে শপে কিনতে যাবেন 3 থেকে 3500 টাকা লাগবে। আমরা হোলসেল প্রাইজে দিচ্ছি মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা, জোস একটা কালেকশন।
সবচেয়ে বিগ সাইজ,
ওরে বড় সাইজের,
বড় সাইজ।
এবং সবচেয়ে এগুলো হচ্ছে নতুন ডিজাইন, 2025 সালের আপডেট ডিজাইন।
একেবারে দেখেন,
এগুলো হচ্ছে original kashmiri shawl.
ওরে
এই শালগুলো কিন্তু খুচরা বাজারে 3 থেকে 3,500 টাকা বিক্রি হয়। আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 1800 টাকা। আরো ডিজাইন চলে আসছে, ডিজাইন কিন্তু আমাদের এখানে অনেক আছে, আমরা জাস্ট কিন্তু স্যাম্পল দেখাচ্ছি।
স্যাম্পল দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা, ওরে রাখা সেই কালেকশন,
এই একটা হচ্ছে মাস্টার্ড কালার, কালারের রাজা এটা। আর এই শালটা কিন্তু দেখেন, এটা আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের একটা শাল, ডিজাইনটা খুব সুন্দর।
এটা পুরো ইউনিক করছে একটা কালার, সেই একটা কালার করছে ভাই।
এই শালগুলো কিন্তু আপনার বাণিজ্য মেলায় কিনতে লাগবে মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা। আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1800 টাকায়, অর্ধেকের চেয়ে কম থেকে।
অর্ধেকের চেয়েও কম দামে শাল, অর্ধেকের চেয়েও কম দামে শাল।
নেক্সট আমরা জেন্টস শাল দেখাবো। এটা হচ্ছে জেন্টস শাল, এটা অরিজিনাল কাশ্মীরি।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি প্রমাণ করতে পারে এটা কাশ্মীরি শাল নয়, 50,000 টাকা রাজশাহী ব্লকের পক্ষ থেকে গিফট থাকবে।
অরিজিনাল কাশ্মীরি জেন্টস এর শাল দেখেন, চমৎকার। এটার কাপড়টা কেমন ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র, হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র 1500 টাকা।
একেবারে সফট, শুধু 1500 টাকায় পাচ্ছেন দেখেন।
দেখেন এটা অনেকে ব্ল্যাক পছন্দ করে, এটাও সেম প্রাইস মাত্র 1500।
হ্যাঁ বাহ,
আর হোয়াইটের কথা বলে লাভ নাই, একেবারে একটা ভাব চলে আসে হোয়াইট শালটা পরলে।
হোয়াইট তো হোয়াইট, সেই ভাব আসলে কিন্তু দেখেন, ওরে
এই মানে হোয়াইট শালগুলো পরলে কিন্তু একটা রাজকীয় ভাব চলে আসে।
রাজকীয় ভাব আছে।
প্রাইস থাকবে অনলি 1500 টাকা।
মাত্র 1500 টাকা পাচ্ছেন এটা দেখেন।
আর এটাকে আমরা বলি চরমনাই কালার, এটা হচ্ছে 1500 টাকা প্রাইস।
এটা চর্ম নাই। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু মানে আল্লাহর রহমতে মাদ্রাসায় অনেক সেল করছি, 1500 টাকা হোলসেল প্রাইস। এটা অরিজিনাল কাশ্মীরি শাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাছাড়া আমাদের এখানে সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির যে শালটা, সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটি।
ওরে দেখেন কোয়ালিটি দেখেন, সেই কোয়ালিটির একটা শাল
এগুলার হোলসেল প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
6500 টাকা পাচ্ছেন।
আপনারা স্ক্রিনশট নেন, 6500 টাকা আমাদের এখানে যাচাই করেন, মানে পুরো Dhaka শহর যাচাই করেন, 10 থেকে 12 হাজার টাকা লাগবে।
যাচাই করে দেখেন,
আমরা পাইকারি দামে দিচ্ছি 6500 টাকায়।
একেবারে রাজকীয় একটা শাল, রাজকীয়।
হ্যাঁ, রাজকীয় শাল। এই শালটা একটু খুলে দেখাতে চাই আমি। এই শালটা পরলে মানে এটা একটা অন্যরকম একটা ভাব চলে আসবে। দেখেন,
ওরে দেখেন,
অনেকে কিন্তু চায় যে আমি বাবাকে একটা শাল দেব, 10 বছর 15 বছর 20 বছর ইউজ করবে, অথবা চাচাকে একটা শাল দেব। এই শালগুলো আপনারা দিতে পারেন, মানে লাইফ গ্যারান্টি, মানে একটা সম্পদের মতো।
লাইফ গ্যারান্টি।
আপনি একটা সম্পদ কিনলেন, আপনি এটা কিনে দিবেন, 10 বছর 15 বছর 20 বছর ইউজ করবে, কিন্তু নতুনের মতোই থাকবে, কখনো এগুলো কখনো পুরনো হয় না।
বাহ, তুলতে থাকবে। চমৎকার চমৎকার। এই একটা শাল কিন্তু হোয়াইটের মধ্যে চমৎকার, অন্য কালারও আছে দেখতে পাচ্ছেন, অনেকগুলো কালার আছে,
তাছাড়া যারা নতুন উদ্যোক্তা, তারা 10 পিস নিয়ে ব্যবসাটা শুরু করেন, যদি না সেল করতে পারেন এক্সচেঞ্জের সুবিধা পাবেন আমাদের এখানে। একদম 30শে ডিসেম্বর অথবা জানুয়ারি মাসের 10 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তাছাড়া একেবারেই যারা নতুন, তারা কিন্তু যেহেতু আমাদের রাজশাহী ব্লক, আমরা 12 মাস শাড়ি বিক্রি করি, আপনারা শালটা চেঞ্জ করে চাইলে আপনারা শাড়িও নিতে পারবেন।
সেটা সুযোগ আছে।
হ্যাঁ, আর ভিডিওর শেষ পর্যায়ে আমাদের অ্যাড্রেসটা একটু নামটা বলে দিই। আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, ITC টাওয়ারের দ্বিতীয় তলা, Nobab Bari, Pukur Par, Dhaka, Islampur. তাছাড়া ক্যাপশনে দুইটা নাম্বার থাকবে, এই নাম্বারে কিন্তু Islampur এসে আমাদেরকে ফোন দিলে চলবে। আর আমি আমাদের সিস্টেমটা একটু বলে দিই, আপনি 50,000 টাকার প্রোডাক্ট নেন অথবা 1 লক্ষ টাকার প্রোডাক্ট নেন, জাস্ট আমাদেরকে 500-1000 টাকা অ্যাডভান্স করবেন। আর অ্যাডভান্সটা শুধুমাত্র এই দুইটা নাম্বারে করবেন, তাছাড়া অন্য কোনো নাম্বারে কিন্তু আপনারা অ্যাডভান্সটা করবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।